সালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছো। কর্মমুখী রসায়ন এই অধ্যায়টা থেকে তুমি যদি সৃজনশীল প্রশ্ন কমন পেতে চাও, জাস্ট এই তিনটা টপিক পড়ে যাও, একদম নিশ্চিত থাকো এখান থেকে পরীক্ষার প্রশ্ন কমন পাবাই পাবা। আসলে কর্মমুখী রসায়ন অধ্যায়টা একটু বড়, আমি তোমাদের সবাইকে সাজেস্ট করি এই অধ্যায় থেকে তুমি এমসিকিউ উত্তর করো। এমসিকিউ উত্তর করার জন্য কি করতে হবে, বিগত বছরের টেস্ট পেপার গাইড যেটাই আছে ওই গাইড বা টেস্ট পেপারে দেখবা এই অধ্যায়ের বোর্ড রেফারেন্স দিয়ে এমসিকিউ প্রশ্ন অনেক দেয়া থাকে, সেইগুলো মুখস্থ করে ফেলো যদি পুরো অধ্যায়টা তোমার রিডিং পড়তে সমস্যা হয়, বুঝতে পেরেছো? তো যদি তুমি আর এটা হয়ে যায়, বিগত বছরের কোশ্চেন সলভ হয়ে যায়, এরপরেও যদি তোমার মনে হয় না ভাইয়া আমার এই অধ্যায়টা একটু নিজের হচ্ছে সিকিউরিটি বাড়ানোর জন্য অথবা হচ্ছে মনে হচ্ছে খুঁতখুত করতেছে এই অধ্যায়টা পড়া উচিত সৃজনশীল প্রশ্নের জন্য, যদি কখনো কমন না পাই এখান থেকে উত্তর করবো, তাহলে শুধুমাত্র তুমি এই তিনটা টপিক পড়ে যাও। প্রথমটা হচ্ছে ভিনেগার প্রস্তুতি, খুবই গুরুত্বপূর্ণ। গ নাম্বার প্রশ্নে ভিনেগার প্রস্তুতি করতে দেয়, আখ থেকে তৈরি করতে দিতে পারে, গ্লুকোজ থেকে, ফ্রুক্টোজ থেকে তৈরি করতে দিতে পারে। কিভাবে ধাপে ধাপে তৈরি করতে হয় অ্যালকোহলের মাধ্যমে, গ্লুকোজ, ফ্রুক্টোজ বা আখের সাহায্যে কিভাবে তৈরি করা যায় বা চিনির সাহায্যে কিভাবে তৈরি করা যায়, প্রত্যেকটা প্রসেস শিখতে হবে, খুব ভালো করে শিখতে হবে। এটা গ নাম্বারে দিয়ে দিবে। ঘতে কি দিবে, তুমি যে ভিনেগারটা তৈরি করলা সেটার সাহায্যে কিভাবে খাদ্য সংরক্ষণ করা যায়। সো খাদ্য সংরক্ষণের কৌশলটা ঘ নাম্বার প্রশ্নে চায়, গ নাম্বারটা আসলে ভিনেগার প্রস্তুতি। এখন ধরো যে ধরো তোমার তুমি বই পড়োনি, তুমি জানো না এই জিনিসগুলো কোন জায়গার মধ্যে দেয়া রয়েছে, তা এখন আমি কি করব ভাইয়া, প্যারা খাওয়ার কোনো কিচ্ছু নাই। কেন? তুমি যদি একটা গাইড বই খুলো, এই অধ্যায়ের শেষ দিকে যাবা, একদম শেষ দিকে দেখবা ওই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। সৃজনশীল না থাকলেও আলাদা করে গয়ের জন্য সাজেশন, ঘয়ের জন্য সাজেশন দেওয়া রয়েছে। সেখানে দেখবা খুব সুন্দর করে ভিনেগারের প্রস্তুতি দেওয়া রয়েছে। অথবা তুমি যদি গাইড বা টেস্ট পেপার থাকে এই অধ্যায়টাতে গেলে দেখবা বারবার প্রশ্নে আসে ভিনেগার প্রস্তুত, ভিনেগার প্রস্তুত, ভিনেগার প্রস্তুত। যতভাবে ভিনেগার প্রস্তুত আসতে আসতে পারে খাতার মধ্যে লিখে ফেলবা, কোশ্চেনগুলোর পাশাপাশি উত্তরগুলোও লিখে ফেলবা, বুঝতে পেরেছো? তারপরে দেখবা ওইটার ঘ নম্বরেই দেওয়া আছে খাদ্য সংরক্ষণ কৌশল। তোমার যেভাবে খাদ্য সংরক্ষণ কৌশল কোনো জায়গায় কঠিন করে লেখা, সহজ করে লেখা, তুমি যেটা করবা, যেটা তোমার কাছে সহজ লাগে সুন্দর করে মুখস্থ করবা। এটা মনে করো না যে খাদ্য সংরক্ষণ কৌশল তো ব্যাখ্যা লেখা, নিজের মনের মাধুরী মিশায় লিখতে থাকি লিখতে থাকি লিখতে থাকে, এভাবে লিখতে থাকলে হবে না, তাহলে নাম্বার কমে যেতে পারে। সো এমনি সাজেশন থাকবে, এখান থেকে উত্তর না করে বাকি যে দুই তিন চার এই তিনটা অধ্যায় থেকে উত্তর করো। এরপরেও যদি তুমি করতে চাও এই তিনটা টপিক পড়ে যাও, তিনটা না বেসিক্যালি দুইটা টপিক, ভিনেগারের খাদ্য সংরক্ষণ, প্রিজারভেটিভস ও খাদ্য সংরক্ষণ কৌশল, একই টপিক, এই টপিকটা পড়ে যাও, ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।